অস্ট্রেলিয়ায় মিলল দুর্লভ বেগুনি হীরা। অস্ট্রেলিয়ায় অন্যতম খনিজ উত্তোলনকারী প্রতিষ্ঠান রিও টিন্টো এর পশ্চিম অস্ট্রেলিয়ায় আর্গাইল খনি থেকে একটি হীরা উত্তোলন করেছে। প্রতিষ্ঠানটি বলেছে, বেগুনি রঙের এই হীরাটি পৃথিবীতে দুর্লভ। এছাড়া পৃথিবীর ইতিহাসে এ পর্যন্ত এরকম রঙের উদ্ধারকৃত হীরাগুলোর মধ্যে এটিই সবচেয়ে বড়। অতি দুর্লভ হীরাটির ওজন 2.83 ক্যারেট। বর্তমানে সেটি আর্গাইল বেগুনি নামে পরিচিত। 2015 সালে এটি উদ্ধার করা হয়। তখন এর ওজন ছিল 9.17 ক্যারেট। পরে পলিশ করায় সেটির ওজন কমে। আজ বুধবার বিজনেস ইনসাইডারের এক প্রতিবেদনে বলা হয়, এই আর্গাইল খনি থেকে গত 32 বছরে পৃথিবীর 90% দুর্লভ গোলাপি হীরা উত্তোলন করা হয়েছে। রিও টিন্টোর হীরা বিক্রির সাধারণ ব্যবস্থাপক প্যাট্রিক কোপেন্স বলেন, আর্গাইল বেগুনি হীরা অসম্ভব দুর্লভ এবং প্রকৃতিতে একেবারেই পাওয়া যায় না বললেই চলে। হীরাটি 2016 সালে আর্গাইল গোলাপি হীরা টেন্ডারের শোকেসে রাখা হবে। খনি থেকে পাওয়া দুর্লভ হীরা সংগ্রহের বার্ষিক শোকেস এটি। পরে তা বিক্রির জন্য তোলা হবে। তবে তার আগে হীরাটি কোপেনহেগ, হংকং ও নিউ ইয়র্কে ঘুরে আসবে। বিশেষজ্ঞদের প্রত্যাশা, হীরাটি 25 থেকে 50 লাখ মার্কিন ডলারে বিশ্বের যে কোনো স্থানে বিক্রি হবে। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। অ্যাঙ্গোলায় পাওয়া গেল 404 ক্যারেটের হীরা। আফ্রিকার দেশ অ্যাঙ্গোলার একটি খনি থেকে বিশাল আকৃতির একটি হীরা পাওয়া গেছে। 404 ক্যারেটের এই হীরাটি। অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম এবিসি নিউজের খবরে বলা হয়েছে, অ্যাঙ্গোলার রাষ্ট্রায়ত্ত কোম্পানি এন্ডিয়ামা, অস্ট্রেলিয়ার কোম্পানি লুকাপা ডায়মন্ড ও ব্যক্তিখাতের বিনিয়োগ প্রতিষ্ঠান রোজেস অ্যান্ড পেটালসের অংশীদারিত্বের একটি প্রকল্প লুলো ডায়মন্ড প্রকল্প থেকে এই হীরা পাওয়া গেছে। নিউ ইয়র্ক ভিত্তিক হীরার খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান ইহুডা এই নতুন হীরার রং ও স্বচ্ছতা পরীক্ষা করেছে। তারা বলেছে, এই হীরাটি পুরোপুরি রংহীন। এ যাবৎকালে পৃথিবীতে যত হীরা পাওয়া গেছে তার মধ্যে আকারের দিক দিয়ে এটি 27তম। উল্লেখ্য, কয়েকদিন আগে বসনিয়ায় লুকারা ডায়মন্ড নামের একটি প্রতিষ্ঠান 1111 ক্যারেটের একটি হীরার খণ্ড খুঁজে পায়। সেটি ছিল আকারের দিক থেকে দ্বিতীয়। আর 1905 সালে দক্ষিণ আফ্রিকায় পাওয়া যায় 3106 ক্যারেটের হীরা। সেটিই এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় হীরার খণ্ড। নিত্য নতুন এসব খবর আরও পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।